মিরপুর DOHS এবং DOHS এর সাথে স্বপ্ননগর, এই স্বপ্ননগরের সাথে লাগানো একটা হাউজিং, যেটা খুবই পপুলার একটা হাউজিং, সাগুফতা হাউজিং। এবং পল্লবী থানা আপনারা জানেন, মিরপুর DOHS এর সামনে দিয়ে যে ফ্লাইওভার এবং যে মেইন রোড যেটা সরাসরি চলে গেছে এয়ারপোর্টের দিকে, এই রোডটা কিন্তু 180 ফিটের একটা প্রশস্ত রোড। এই রোডের কাছাকাছি একটা লোকেশনে সুন্দর একটা জায়গায় আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এবং পেছনে দেখেন কতগুলো বিল্ডিং, অলরেডি বিল্ডিংয়ের কাজ শেষ, অনেকগুলা বসবাস করতেছে অনেকে, কিছু কিছু বিল্ডিংয়ের কনস্ট্রাকশন চলতেছে। তো যারা আপনারা এয়ারপোর্টের কাছাকাছি এবং এই আশেপাশে ক্যান্টনমেন্ট যেহেতু রয়েছে, ক্যান্টনমেন্টের কাছাকাছি আপনি উত্তরা দিকে যাবেন, মেট্রো রেলে যাবেন, এখান থেকে খুবই নিকটবর্তী সুন্দর একটা প্রাইম লোকেশন। আমি যদি বলি আপনাদেরকে, দেখেন যে লোকেশনটাতে আমি আছি এটার সব দিকে ডেভেলপ হয়ে গেছে, শুধুমাত্র এই জায়গাটা এখন ডেভেলপ হচ্ছে, কারণ এটা কিন্তু চমৎকার একটা প্ল্যানিং নিয়ে তারা কাজ করতেছে। তো আমি বলবো আপনাদেরকে, এরকম একটা জায়গায় যদি একদম কম টাকায় আপনি একটা জমির মূল্য পরিশোধ করে জমির শেয়ারটা আপনি বুকিং দিতে পারেন, মানে মাত্র 16 লক্ষ টাকা হচ্ছে জমির শেয়ার মূল্য, বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা লাগবে তাও 25 থেকে 30 লাখের মতো। 3 বছরে এটা বিল্ডিংটা কমপ্লিট হয়ে যাবে। ঢাকার একদম মেন পয়েন্টে মাঝখানে আপনারা এরকম একটা জায়গায় এত কম টাকায় একটা অ্যাপার্টমেন্ট কিনতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে অসম্ভব একটা ব্যাপার। তো আপনারা যারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, সেক্ষেত্রে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এটা সামনে যে রাস্তাটা, এটা 25 ফিটের একটা প্রশস্ত রাস্তা, যেটা দক্ষিণমুখী একটা রাস্তা এবং বিল্ডিংটা হবে দক্ষিণের, অর্থাৎ আলো বাতাসটা ভরপুর আপনারা এখানে পাবেন। তো এটা রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, এখানে হাউজিং এর মধ্যে অনেকগুলো প্ল্যানিং রয়েছে, নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এই বিল্ডিং এর থাকবে মসজিদ, কমিউনিটি স্পেস, বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড, এখানে লিফট, সিঁড়ি, 3টা bedroom, dining, drawing, kitchen, balcony, সব কিছু এভরিথিং থাকবে এখানে। যারা নিতে চান 1200 বর্গ ফুট একটা অ্যাপার্টমেন্ট, তাও আবার কমন স্পেস সহ টোটাল জমির পরিমাণ হচ্ছে 8 কাঠা, প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট থাকবে। আপনারা যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ শেয়ার কিন্তু অল্প আছে, দ্রুত শেষ হয়ে যাবে, তারা খুব দ্রুতই কাজ শুরু করে দেবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।